নিজের বিবেচনা করে দেখেন, সে কি আসলে মানসিক রোগী ছিল কিনা। আপনারা কি বলেন, সে কি মানসিক রোগী ছিল? তার ড্রাগস নেওয়া বা এসব কিছু, এর মধ্যে কি তার কোনো ক্রাইম জাস্টিফাই হবে? সে যে কাজটা করেছে, এটা কি দণ্ডনীয় অপরাধ না? সে কালকে যে দিনটাকে চুজ করেছে, আপনারা চিন্তা করে দেখেন, শনিবার আমাদের ভার্সিটিতে প্রক্টর থাকে না। সে এই জিনিসটাও হয়তো জানতো। সে জানতো সকালে স্টুডেন্ট কম থাকে, সে ওই সময় কাজটা করছে। সে কাজটা করছে ন্যাক টু বিল্ডিং এ, যেখানে মানুষ কম ছিল, সে ওই সময় কাজটা করছে। যে সময়টাতে স্টুডেন্ট ইউনিভার্সিটিতে সবচেয়ে কম ছিল, সে ওই সময়টাতে কাজটাতে করছে। সব ধর্মের মধ্যে সে ইসলামটাকেই চুজ করছে অবমাননা করার জন্য। সে সবকিছুতেই সিলেক্টিভ, সে সবকিছুই বুঝে। তাহলে আমার প্রশ্ন হলো, কিভাবে সে মানসিক ভারসাম্যহীন? এটা প্রমাণ কি? আপনাদের কি মনে হয় সে মানসিক ভারসাম্যহীন? সে এমন একটা দিন চুজ করছে যে সময় আমাদের ধর্মের মধ্যে কনফ্লিক্ট হওয়ার পসিবিলিটি বেশি। রিসেন্ট টাইমসে আমাদের বাংলাদেশে পূজা হয়েছে। বাংলাদেশের মতো অসাম্প্রদায়িক দেশ, আমি ছোটকাল থেকে দেখে আসছি বিভিন্ন দেশে।